কিন্তু একই দেশে দুই সিস্টেম কেন? জিনিস তো একই ভাই। এমনকি মানে বিকাশ কি এমন ইয়ে আছে যে এটা মানে বাংলাদেশের মধ্যে ওই যে রশিদের মিনিকেট চালের মতো, এটা সর্বোচ্চ চাল রশিদের চাল, মিনিকেট চাল, আর ওটা লোক কম দামি চাল। তার মানে কি নগদ আর নগদের চালের মধ্যে ডিফারেন্স করলে কি এটা এটা বা খারাপ মোটা চাল, এটা কি চিকুন চাল, এটা দাম বেশি এটা কম। বিকাশ হচ্ছে আরেকটা আরেকটা প্রতারণার মাধ্যম। কারণ দেখেন আমাদের দেশে নগদ, আমরা বর্তমানে নগদ সরকারের পক্ষ থেকে করছে, নগদ সরকার যৌথভাবে করছে, এটা নগদ পুরোপুরি সরকারি না, এটা কোম্পানিও আছে, সরকার দুইটা পক্ষ নিয়ে করছে। এই নগদ এবং বিকাশ, বিকাশ যদি আমাদের থেকে নেয় কয় টাকা, উনিশ টাকা কত পয়সা, আর আর নগদ নেয় চোদ্দো টাকা নব্বই পয়সা, এখন আঠারো টাকা পঞ্চাশ পয়সা নেয় বিকাশে। হ্যাঁ, আর ইয়া আপনার উনি কি জানি করে না, নগদ নেয় চোদ্দো টাকা নব্বই পয়সা। আমার কথা হলো যেহেতু দুটোটা জিনিস আমি যদি এক হাজার টাকা দেই, যিনি নিবে এক হাজার টাকার বিনিময়ে সে একই টাকা পাবে, এটার মধ্যে দিতে হবে তার খরচ চোদ্দো টাকা নব্বই পয়সা, ওটার মধ্যে কেন দিতে হবে আঠারো টাকা উনিশ টাকা কেন দিতে হবে? দুটোটা সমান হবে, এটা বেশি নিবে কেন? আমি মনে করি দুটোটা সমান করা উচিত এবং এই থেকে আমি এটাতে আরও কম দেওয়া উচিত। কারণ আমরা যদি পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে যদি রাখি বা ব্যাংকে ট্রান্সফার করি, সেখানে আমার কত টাকা নেয়, অল্প টাকা নেয়, সেই হিসাবে এই টাকাটা কমিশনটা আরও কমানো উচিত। একটা গ্রাহকের থেকে বিশ টাকা প্রতি হাজারে বা আঠারো টাকা নব্বই পয়সা বা উনিশ টাকা এরকম বা চোদ্দো টাকা নব্বই, এটাও কিন্তু জনগণের জন্য অনেক জুলুম। আমি মনে করি এইটাও কমানো উচিত, এটা আরও মানে নিচে আনা উচিত। বিকাশের তো ভুল অনেক, কারণ কি জানেন, যদি কোনো বিকাশ নাম্বারে একটা নিরীহ লোক যিনি শিক্ষিত না বা বোঝে না, সে ভুলবশত একজন দোকানদারকে সে একটা ভুল নাম্বার বলে ফেললো, কিন্তু তার টাকাটা কিন্তু ভুলে চলে যায়। বিকাশ কিন্তু সাথে সাথে সেই টাকাটা রিটার্ন দেয় না, আপনাকে তথ্য দিতে হবে, বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করতে হবে, ততক্ষণের টাকা কিন্তু যারা প্রতারক প্রতারক চক্র কিন্তু ততক্ষণে আপনার টাকা নিয়ে চলে যাইতেছে গা। তো আমরা ওই টাকা কিন্তু আর আমরা জিডি করতেছি, তারপরও পাচ্ছি না। আমি মনে করি এরকম অহরহ আছে অনেক লোক এরকম বিকাশের কাছে ধরা। যেরকম ব্যাংকের কিন্তু একটা সিস্টেম আপনি জানেন কি না আমি জানি, ব্যাংকে যদি কারো টাকা কোনো এক অ্যাকাউন্ট থেকে যদি আরেকটা অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যায়, ব্যাংক ওই ব্যাংকের যারা ম্যানেজার আছে তারা কিন্তু সাথে সাথে সেটা গিয়ে ওই অ্যাকাউন্ট থেকে ওই টাকাটা তুলে ওই গ্রাহককে বুঝায় দেয় যে ওনার আমার আপনার টাকাটা অন্য জায়গাতে ট্রান্সফার করে দিয়েছিলাম, সেটা আপনাকে উঠে আপনাকে দিয়ে দিলাম। কিন্তু আমি মনে করি বিকাশে এই ধরনের সিস্টেম থাকতে হবে। বিকাশ কার নগদ মোবাইল ব্যাংকিংয়ের যত সিস্টেম আছে সবগুলো কিন্তু এই ধরনের সিস্টেম প্রসেস রাখা উচিত, যাতে জনগণের অনেক গরিব লোক আছে তারা দুই হাজার টাকাও যদি চলে যায় তার কষ্টের শেষ নাই ঢাকা শহরে বিশেষ করে। সেই কিন্তু সে সে অনেক আপনি হয়তো জানেন না, অনেকে কিন্তু মানে তার মনের কষ্টে মানে দুঃখে মরে যায় যে এই আমার এত টাকা চলে গেলো, আবার অনেকের আছে পঞ্চাশ হাজার টাকা জায়গা, আবার বিশ হাজার টাকা জায়গা। এই জন্য প্রতারক চক্র থেকে বাঁচার জন্য এই সিস্টেমগুলোকে আরও শক্তিশালী করা উচিত। যদি শক্তিশালী না করে কমপক্ষে ওই লোকটার টাকাটা যাতে সাথে সাথে রিটার্ন ব্যাক পাওয়া যায় এরকম একটা সিস্টেমে আনা উচিত।
এদিকে গভর্নমেন্টের করণীয় কি আছে?
না না, গভর্নমেন্ট তো অনেক আছে, ব্যাংকে কীভাবে করে? ব্যাংক যদি সিস্টেমে ফালায় সাথে সাথে টাকা, আপনি যদি অবজেকশন দেন যে আমার টাকা চলে গেছে, সে কিন্তু সেটা রিটার্ন নিতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? আর যদি আপনি আমাদের জনগণের নিরাপত্তা না দিতে পারেন তাহলে তো আপনার এই ধরনের ব্যবসা দরকার নেই।
আমি যেটা মনে করি, কেন আমি তুলব, আমি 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 কেন তুললাম? আমি হচ্ছি বাংলাদেশ মোবাইল ফোন রিচার্জ, এই যারা এই বিকাশ এবং রিচার্জ করে, এই সারা বাংলাদেশে আমরা পনেরো লাখ ব্যবসায়ী আছি এই রিচার্জ রিচার্জ এবং বিকাশ ব্যবসায়ীর সাথে, এই অ্যাসোসিয়েশনের প্রধান আমি। তো সেই হিসাবে ওইখানে ওই মাননীয় মন্ত্রী মহোদয় বা BTRC র গণশুনানি ওই ধরনের প্রসেসে বক্তব্য দেওয়ার অধিকার ওইখানে তো আমাকেই বলতে হবে, কারণ অনেকে তো এটা বুঝবে না। সাধারণ পাবলিক এটার এই কোম্পানিগুলো কিভাবে টাকা নিচ্ছে, কিভাবে দিচ্ছে, এই এটার গোমর কি ফাঁক, এগুলো তো অনেকের বুঝবে না, তো তারা কীভাবে প্রশ্ন করে? এই জন্য যেহেতু এটা সম্বন্ধে আমাদের আইডিয়া আছে বা এটা নিয়ে আমরা খেলাবেলা করি, অতএব এই হিসাবে তো এটা আমারই বলা উচিত আমি মনে করি। আর সেদিন তো মাননীয় মন্ত্রী ছিলেন সেখানে, এবং এই মাননীয় মন্ত্রীকে এটা বলার উদ্দেশ্য হলো তার মাথা এটা যদি সে বোঝে যে না আসলে এই টাকাগুলো এইভাবে যাচ্ছে, আমাদের দেশের গরিব মানুষের টাকা এই বিদেশিরা নিয়ে যাবে, এটা তো হতে পারে না। এটা তো আমার এমন হতো যে এই টাকাগুলো মোবাইল বা বিকাশের টাকা এই মানে আমাদের দেশের স্বার্থে বা জনগণের স্বার্থে আমাদের দেশের কাছে থাকতো, তাহলে আমি কিছু বলতাম না। কিন্তু আসলে কিন্তু এই কোম্পানিগুলো সিস্টেমে ফালায়া জনগণ থেকে এই টাকাগুলো নিয়ে যাচ্ছে, এটা কিন্তু সরকার পাচ্ছে না, সরাসরি কোম্পানির ফান্ডে জমা হচ্ছে। এজন্য আমি তাকে প্রশ্নটা আমি করেছি। আমি তো মনে করি অবশ্যই মাননীয় মন্ত্রী বা বাংলাদেশে যারা সুশীল সমাজ আছে, মাননীয় হাইকোর্ট আছে, হাইকোর্টের বিচারপতিগণ যদি মনে করে যে জনগণের টাকা সিস্টেমে নেওয়া যাবে না, অবশ্যই এটা যে কোনো সময় বন্ধ করতে পারে, এটা কিছু না। এবং আমি মনে করি যে কেন তারা টাকাটা নিয়ে যাবে, আমার যুক্তি হলো এই টাকা তো তাদের না রে ভাই, এটা আমাদের জনগণের টাকা, আমাদের টাকা আমাদের দেশে থাকবে, তারা কেন সিস্টেম করে ফালায় নিয়ে যাবে?
আসলে এটা আমি নিজে একজন ভুক্তভোগী। আমার এক রিলেটিভ বিদেশ থেকে টাকা পাঠাইছে। আমি এই যে দেখেন আপনারা, এই যে দেখেন আমার বিকাশের মেসেজ, এই যে দেখেন থানার জিটি, ঠিক আছে, থানার জিটিগুলো দেখেন আমার। আমি এ পর্যন্ত থানা এবং বিকাশ অফিসে অনেক দৌড়াদৌড়ি করছি, কিন্তু আমি কোনো ফল এখনও পাইনি। এখন থানা বলে আমাদের হাতে করণীয় না, আপনারা বিকাশ অফিসে যান। বিকাশ অফিস বলে আমাদের এখন হাতের বাইরে, আপনারা মেইন অফিসে যান। মেইন অফিসে গেলে বসতে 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 দিন শেষ, তারা কোনো কার্যকরী কোনো কিছু করে না। তারা বলে আপনারা ডিবি অফিসে গিয়ে কমপ্লেন করেন, মানে বিভিন্ন জায়গায় আমাদের হয়রানির শিকার হতে হচ্ছে। বিকাশ কোম্পানি থেকে বলতে চাই, যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই আমাদের বিকাশ এবং নগদ যেগুলো কোম্পানি আছে যেন ভুল নাম্বার যে চলে যায়, সাথে সাথে রিপোর্ট করার পরে যদি এই টাকাগুলো ব্যাক চলে আসে তাহলে আমরা লাভবান হব।
ধরেন টাকাটা ভুলে যদি চলে যায়, সেক্ষেত্রে আমাদের প্রসেসিং করতে বা ব্যাক পেতে অনেক সময় লাগে এবং অনেক ক্ষেত্রে আমরা পাইও না। তো এই ক্ষেত্রে যদি সরকার বা সরকার প্রতিনিধিরা যদি ব্যবস্থা নেয়, তো আমরা জনসাধারণরা এতে উপকৃত হব।
বিকাশ লেনদেন, আমার ছোট ভাই বিদেশ থেকে বিদেশ থেকে টাকা পাঠানোর কথা বলছিল এক লোকের মাধ্যমে, সেই লোকের মাধ্যমে পাঠা যায় ভুল নাম্বারে পাঠিয়ে দিছে। পাঠা দেওয়ার পরে আমি থানাতে, পল্লবী থানাতে জিডি করছি। জিডি করার পরে কৌশিক স্যারের মাধ্যমে যে ফলাফলটা পাওয়ার কথা, সে বলছিল বিকাশ অফিসে যাওয়ার জন্য। আমি বিকাশ অফিসে গেছি মিরপুর দুইয়ে, ওইখানে যাওয়ার পরে হেরা আমাকে কোনো ফলাফল জানায়নি।
না জানানোর কারণে পরে আমি সেখানে ব্যর্থ হয়ে অনেকদিন চুপ ছিলাম। পরে আমার এক বড় ভাইয়ের মাধ্যমে ডিবি অফিস পর্যন্ত আমাদের কাগজগুলো পাঠানো হয়েছিল। ডিবি অফিস মাধ্যমে কাগজগুলো পাঠানোর পরে সেখান থেকেও কোনো আমরা ফলাফল পাইনি না, আজও আমরা তার অপেক্ষায় আছি।
কতদিন হয়েছে?
হয়ে গেছে জিডি করা সহ অলরেডি এক মাসের উপরে হয়ে গেছে।
কত অ্যামাউন্ট ছিল? কত?
এমন ছিল পঞ্চান্ন হাজার। বিকাশ কোম্পানি থেকে কোনো আশ্বাস দেয়নি আমাকে। আমি সাথে সাথে তিন ঘন্টার মাথায় বিকাশ কোম্পানি অফিসে গেছি, তারপরে তারা আমাকে কোনো আশ্বাস দেয়নি।
প্রধান কার্যালয়ে গেছে?
মিরপুর দুইয়ে যাদের যে কার্যালয় আছে ওখানে যাওয়া হয়েছে। আসলে বিকাশ কোম্পানিকে এমনি তো বাংলাদেশ আলেম ওলামা কিংবা তৌহিদি জনতা তাদেরকে বয়কট করছে, নাস্তিক্যবাদের যে মতার চারা ছড়াইছে। আমরা চাই এখনও বিকাশ কোম্পানিকে বাংলাদেশ থেকে বয়কট করা।
ঠিক ঠিক।
বিকাশ কোম্পানিকে বয়কট করা, আমাদের বাংলাদেশি যে নগদ সেটাকে চালু করা, জনগণের উপকার হবে বা বাংলাদেশের উপকার হবে, সব দিক দিয়ে আমাদের উপকার হবে। বিকাশকে বয়কট, এটাই আমাদের দাবি।